Hey guys, welcome back to my channel. আবার একটা চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে। নিরামিষ দিনে তোমরা কী করে চটজলদি পালক পানির বানিয়ে খেতে পারবে। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, ধনে পাতাও আছে এর সাথে। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পনিরটাকে কেটে কেটে স্লাইস করে রেখে দিয়েছি। তো আমি পালং শাক সিদ্ধ করার জন্য আমি এখানে কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, মানে গরম, একটু উষ্ণ গরম জল হয়ে গেলে আমি ওর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। একটু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে তখনই, মানে একটু হালকা মরে গেলে পালং শাকটা তখনই আমি নামিয়ে নেবো। তো এখানে আমার জল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি মশলা নিয়েছি হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর অল্প একটু জিরে, গোটা জিরে। তো এটাই আমার মশলা পড়বে। তো আমি এখানে একটা পাত্রে ঠান্ডা জল ঢেলে নেবো, কেননা পালকটা এই সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিলে কালারটা ফেড হবে না। তো তারপর আমি এখানে একটু আদা, একটু টমেটো, লঙ্কা ফঙ্কা, ধনে পাতা সব পালক শাক ফাক দিয়ে, আর এই যে ভাজা মশলাটা ছিল এটা তোমরা ভেজেও নিতে পারো বা নর্মালও নিতে পারো। তো এইটা আমি দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, যাতে আমাকে বারবার পেস্ট করতে না হয়। একেবারেই এর সাথে পেস্ট করে নিলে কি সুবিধাও হবে, তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। তো এখানে আমার পেস্টটা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে, পুরো সবুজ। আর দেখবে যে ভালো করে পেস্ট হয়েছে কিনা, কেন ওইগুলো গোটা গোটা এ দেওয়া হয়েছিল তো দারচিনি, ওইগুলো পেস্ট হয়েছে কিনা। তো এবার চলো, তো এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, যে এবার তেলটা গরম হয়ে গেলে পনিরটা ভেজে নেব। তারপরে ওই তেলেই আস্তে আস্তে আমি পনিরটা ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যেই একেবারে পালং শাকের ওই পেস্টটা দিয়ে দেবো। তো এখানে দেখো আমি অল্প অল্প করে পনির দিয়ে ভেজে দিচ্ছি, কেন ছোটো কড়া নিয়েছিলাম, তো অল্প অল্প করে ভেজে নিচ্ছি আমি। আমার হালকা হালকা করে ভাজলে হয়ে যাবে, বেশি কড়া করে ভাজতে হবে না, কেননা চাম রবারের মতন হয়ে যাবে। আর আমি এখানে গরম জল করে নিয়েছি, একটু হালকা গরম জল। তো আমি এটা একটু ভিজিয়ে রাখছি কি পনিরটা একটু সফট থাকবে। তো পনির ভাজা আমার হয়েই এসছে। তো আমি এখানে পালং শাকের পেস্টটা পুরো ঢেলে দিয়েছি। তো এটা টকবক টকবক করে এটা কিন্তু খুব ছেটকায়। তো আমার ওটা পেস্ট দেওয়ার পর আমি আর ওতে খালি অল্প একটু নুন আর একটুখানি কেন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো ফুড়ো দিইনি ওতে আর কিছুই। তো তোমাদের যদি দিতে ইচ্ছা করো তোমরা দিতে পারো, অপশনাল এটা। তো আমি এখানে টেস্টের জন্য নুন দিয়েছি আর শাহি গরম মশলাটা দিয়েছি, এটা দেবে, এটা দিলে আরও টেস্ট হয়। তো আমি এখানে আমার পরিমাণ মতন আমি শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, তোমাদের যেরকম পরিমাণ তোমরা নেবে সেরকম অনুযায়ী নিয়ে নেবে। আর এখানে কাসুরি মেথি, এটা মাস্ট দিতেই হবে, এটা দিলে আরও টেস্টটা ভালো হবে। আর এটা দিলে কি টেস্টটা আরও সুগন্ধটা অনেক থাকে। তো আমি এটা ভালো করে দিয়ে দিলাম, একটা হাতে ফোন একটা হাতে আমি ভালো করে গুঁড়ো করতে পারিনি, যাই হয়েছে আমি সেমনি দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে ওর সাথে মিক্স করে নেবে। মিক্স করে নেবার পর এর উপর থেকে আমি অল্প একটু ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা তোমরা চাইলে আরও বেশি দিতে পারো, আমি অল্প দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা? তো ভালো লেগে থাকলে অবভিয়াসলি লাইক, কমেন্ট, শেয়ার।